চলছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে খালে, বিলে, পুকুরে প্রচুর শাপলা ফুটে, আর সেই সাথে বাজারেও প্রচুর শাপলা পাওয়া যায় এবং এই সময় শাপলার দামটা একটু কম থাকে। আজকের রান্নায় আছে একেবারে গ্রাম বাংলার ঘ্রাণ সর্ষে বাটা শাপলা চিংড়ি। শাপলা ফুল শুধু পুকুরে ভেসে থাকা নয়, আজ সে রান্নাঘরে চিংড়ির সঙ্গে জুটি বেঁধে আনবে দুর্দান্ত স্বাদ। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel Omi's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি শাপলায় সর্ষে চিংড়ি। চলুন তাহলে কথা না বেরিয়ে শুরু করি আজকের রান্না। আমি এখানে দুই আটি পরিমাণ শাপলা ডাঁটা নিয়েছি, আর শাপলার ডাঁটাটা আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার শাপলাটা সিদ্ধ করে নিতে হবে। শাপলাটা সিদ্ধ করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়ে দিব শাপলা। শাপলা লতা কুটে বেছে নিতে হবে খুব অল্প সময়ের মধ্যে। একটা লালচে কালো আবরণ পড়ে যায়। ফুটানো পানিতে দিয়ে ভাপিয়ে নিলে সেটা আবার হালকা সবুজ রং ধারণ করবে। যেহেতু শাপলা পানিতে জন্মায়, তাই এর সে নিজস্ব একটা মেটে গন্ধ আছে। ভাপিয়ে পানিটা নিংড়ে নিলে সেই গন্ধটাও দূর হয়ে যায় এবং দেখতেও সুন্দর একটা রং আসে। শাপলা ভাপিয়ে নেওয়া শেষ, এবার চলে যাব রান্নায়। রান্নার জন্য এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি এখানে একশো গ্রামের মতো চিংড়ি মাছ দিয়েছি, আর চিংড়ি মাছটা নুন ও হলুদ মেখে দশ মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি তিনটা কাঁচামরিচ ফালি করে নেওয়া আর বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে আমি তিন থেকে চার মিনিট ভেজে নেব। দেন দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ আদা বাটা। পেঁয়াজটা যখন বাদামি রঙের হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিতে হবে টমেটো কুচি। আমি এখানে একটু বড় টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে টমেটো পেস্টটাও ইউজ করতে পারেন। টমেটো ছোট ছোট করে কেটে ব্লেন্ড করে নিতে পারেন। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। দেন দিয়ে দিব সরিষা বাটা। আমি এখানে দুই চা চামচ পরিমাণ সরিষার বাটা দিয়ে দিচ্ছি। আপনারা শাপলার পরিমাপ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। দেন দিয়ে দিব এক চামচ জিরার গুঁড়ো ও দুই চা চামচ টক দই। এখানে টক দইটা বেশি দেওয়া যাবে না, কারণ টমেটো দিয়েছি, আবার টক দইটা বেশি হয়ে গেলে শাপলাটা বেশি টক লাগবে, তখন খেতে ভালো লাগবে না। মশলাটা দশ থেকে বারো মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিলাম শাপলা। এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে সময় নিয়ে, যাতে কোনো মশলার কাঁচা স্মেলটা না থাকে। শাপলা যেহেতু অনেক পানি থাকে, তাই শাপলা আর কোনো পানি ইউজ করব না। যেই পানিটা বের হবে সেটা দিয়ে শাপলাটা রান্না করে নিব। শাপলা যেহেতু আগেই সিদ্ধ করে নিয়েছি, তাই এখানে ঢাকনা দেওয়ার আর দরকার নেই। দেন দিয়ে দিব দুই চামচ পরিমাণ পোস্ত বাটা। পোস্ত বাটাটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে পোস্ত বাটাটার জন্য এই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, সেক্ষেত্রে আপনাদের কাছে থাকলে দিতে পারেন। এখন পুরোটা সময় রান্না করে নিতে হবে, আর এই সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে, কারণ এবার নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। শাপলা যখন মোটামুটি হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ। সব উপকরণ দেওয়া শেষ, এবার শুধু কাছে থেকে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। আর এই সময়টা চুলার পাশে থেকেই রান্না করে নিতে হবে, না হয় পোড়া লেগে যেতে পারে। শাপলা বাংলাদেশের একটি মৌসুমি জলজ ফুল ও সবজি।
সাধারণত বর্ষাকালে এর মৌসুম হয়, জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত শাপলা সবচেয়ে বেশি পাওয়া যায়। ব্যাস একদম রেডি শাপলায় সর্ষে চিংড়ি। এবার আমি পরিবেশন করে নিব। আপনারা এটা গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন, সাথে যদি থাকে লেবু ও কাঁচামরিচ তাহলে তো কথাই নেই। শাপলা এর আগে আমি অনেকভাবেই ট্রাই করেছি, বাট এই প্রথমবার শাপলাটা এত মজা লেগেছে। আশা করছি আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেশি ঘ্রাণে ভরা এমন আরও রেসিপি পেতে চোখে রাখুন আমাদের চ্যানেল। আজকের মতো আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা।